ও মাই গড, শাকিব খানের একজন রিলেটিভ মানে মামাতো ভাই হয়, সেটি পোস্ট করেছে। আসলে সে আর নিতে পারছে না বিভিন্ন মানুষের মায়া কান্না দেখে অপু বিশ্বাসের। তো সে অনেকগুলো পোস্ট করেছে, অনেক লম্বা একটা পোস্ট করেছে, আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। লিখেছেন, অপু বিশ্বাস একজন ডিভোর্সি, তার আবার একটা ডিভোর্সের পর সে স্বৈরাচার আওয়ামী লীগের সাথে তার উঠা বসা ছিল। আরেক পরিচয়, সে একজন উদ্যোক্তা। রাতভর সকল উদ্যোক্তাকে সাথে নিয়ে সে প্ল্যান মিটিং করে শাকিব খানকে ছোট করার জন্য তাদেরকে লেলিয়ে দিয়েছে অপু বিশ্বাস। এটা আমাদের ফ্যামিলির সবাই জানতো এবং শাকিব খানও সেটা জানতো, জাস্ট চুপ ছিল, কারণ তখন স্বৈরাচার আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। সে আওয়ামী লীগের ক্ষমতা দেখিয়ে অনেক প্রভাব ফেলতে চেয়েছিল শাকিব খানের কেরিয়ারের উপরে। আজ থেকে 7 বছর আগে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের ডিভোর্স হয়ে গেছে। এইসব নিয়ে নাটক করার কোনো মানে হয় না। অপু বিশ্বাস কখন জানি জেলে যায়। একজন ভালো ফ্যামিলির মেয়েরা জেলে খাটে না, আর একটা ভালো ফ্যামিলির ছেলে কখনো জেলে খাটা আসামিকে ঘরে তুলে না। দেখছেন শাকিব খানের মামাতো ভাই এইসব সবকিছু খোলামেলা বলে দিচ্ছে। হ্যাঁ, একজন ভালো ফ্যামিলির মেয়েরা কোনোদিনও মামলাও খায় না। এটা যখন আবেগী উদ্যোক্তারা বুঝে না, তখন তাদেরকে বুঝিয়ে দেওয়া উচিত। আওয়ামী লীগের স্বৈরাচার অপু বিশ্বাসকে নিয়ে পোস্ট করার আগে অন্ততপক্ষে নিজেদের অবস্থান ক্লিয়ার করা উচিত। বাংলাদেশের বাইরে যাওয়া নিষেধাজ্ঞা দিয়ে অপু বিশ্বাসকে, হ্যাঁ, মানে হাজারো মামলা খাওয়া আসামির সাথে শাকিব খানের কি সম্পর্ক থাকতে পারে? একজন আসামির সাথে, মামলা খাওয়া আসামির সাথে শাকিব খানের কি সম্পর্ক থাকতে পারে? তাছাড়া অপু বিশ্বাসের সাথে ইসলাম ধর্ম অনুযায়ী অপু বিশ্বাসের সাথে কোনোদিনও বৈধ বিয়ে হয়নি। পুচির মাকে বলবো যে পুচির মার পোস্টটা নিয়ে বলেছে যে তিনি পুচির মাকে বলবো আপনার হাজবেন্ডের জন্য অপু বিশ্বাসকে নিয়ে যেতে পারেন যদি আপনার বেশি কষ্ট হয়। আপনারা একই ধর্মের মানুষ, আপনাদের ধর্ম নিয়ে নাটক করা তো সোজা না, বুঝেন নাই? আল্লাহ তাআলার অবশেষে রহমত ছাড়া শাকিব বুবলি এক হওয়া সম্ভব ছিল না। আল্লাহ তাআলার রহমত ছাড়া, রহমত ছিল বিধায় শাকিব বুবলি এক হয়েছে। আমরা শাকিব ভাইয়াকে কাছ থেকে দেখি এবং চিনি। শাকিব ভাই অনেক ভালো মনের মানুষ, কিন্তু শাকিব খান মান সম্মানকে অনেক বেশি ভয় পায়। তাই জন্য অপু বিশ্বাসের এত কিছু করেছে, ইন্টারভিউতে গিয়ে ইনিয়ে বিনিয়ে বানিয়ে কথা বলেছে, শাকিব খান চুপ থাকতো একমাত্র স্বৈরাচার আওয়ামী লীগের কারণে। কারণ আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সাথে অপু বিশ্বাসের অনেক ভালো সম্পর্ক ছিল এবং অপু বিশ্বাস যা বলতো তারা তা করতো। অপু বিশ্বাস আওয়ামী লীগকে ব্যবহার করে যে পরিমাণ হেনস্থা করেছে শাকিব খানকে এবং বুবলিকে, এটা আপনারা সবাই জানেন, আমরাও জানি, আমার ফ্যামিলি সবাই জানে, অ্যাটলিস্ট সবাই চুপ ছিল। এমনকি শাকিব খানের আমার মামা মামিকেও, সরি এটা ফুফাতো ভাই হবে, মামা মামি বলেছে যখন, আমার মামা মামিকেও অনেক হেনস্থা করেছে, অপমান করেছে ইন্টারভিউতে। আমার মামি নাকি খেতে দিত না, তাকে বেড়ে দিত না, তাকে সে একটা জিনিস খেতে পছন্দ করতো সেটা জিনিস সব ইন্টারভিউ আমার মামি দেখেছে, আমরা দেখেছি, আমরা সব ভুলে যাইনি। হ্যাঁ, সে বুবলি আর শাকিব খানকে দূরে সরিয়ে রাখতে অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেও একমাত্র শাকিব খান চুপ ছিল। এখন আর শাকিব খান চুপ থাকবে না, কারণ স্বৈরাচার ক্ষমতায় নাই এখন। তারপরে বুবলি একটা মেয়ে মানুষ, আল্লাহ পাক বুবলির উপর অবশ্যই রহমত করবে। আর আপনারা যারা এখন নাটক করে পোস্ট করতেছেন, আল্লাহর গজব আপনাদের উপর নির্ধারিত। বুবলি কুচক্রী উদ্যোক্তা মহিলাদের পোস্ট দেখে আপনি একদমই ঘাবড়াবেন না, আপনি শুধু আল্লাহর উপর ভরসা করেন, ইনশাল্লাহ আপনি মুসলিম, আল্লাহ আপনার সাথে থাকবেন। অবশেষে আপনার জন্য দোয়া রইলো। আমাদের ফ্যামিলি, সাকিব ভাইয়ের ফ্যামিলি আর কি, সাকিব ভাইয়ের ফ্যামিলি আপনার সাথে আছে, আমরা আপনার সাথে আছি, আল্লাহ ভরসা। এই স্বৈরাচার আওয়ামী লীগের জন্য কখনো শাকিব খানের ফ্যামিলি, আত্মীয় স্বজন মুখ খুলতে পারেনি। একমাত্র অপু বিশ্বাস বিভিন্ন নেতাদের বেড পার্টনার ছিল, যেটা বলতো সেটা করতো, যে কোনো ভাবে, গোপন ভাবে হোক, যেভাবে হোক, অপু বিশ্বাস তাদের কেরিয়ার শেষ করে দিত। শাকিব খানের কেরিয়ার অনেক আগে চেষ্টা করছে শেষ করার জন্য, পারে নাই। আল্লাহ সহায় ছিল, অ্যাটলিস্ট এখন আল্লাহ রহমত করেছে, স্বৈরাচার ক্ষমতায় নেই, তাই অপু বিশ্বাসের পাওয়ারও নেই। আর একটা মামলার আসামিকে কখনো ভালো ফ্যামিলির ছেলে কখনো ঘরেও তুলবে না, ডিভোর্স না হলে। আসলে তাদের ডিভোর্স তো দূরের কথা, তাদের বিয়েটাও বৈধ না। সে একদম ওপেনলি বলেছে সে কখনো মুসলিমই হয়নি, বিয়ে বৈধ হবে কেমনে? উদ্যোক্তাদের আবেগ দেখলে আবেগে মুইতা দিতে মন চায়, বুঝছেন, আর কিছুই না।